এটাকে আমরা সি ওয়ান বলি আরইবি সিস্টেমে। এটা হচ্ছে ইনসুলেটর একটা, এটা আমাদের পোলের উপরে থাকে। এই পোলের এত এই জিনিসটা এত নিম্নমানের, ডিপিডিসি, ডেসকো, ডেসা যেই ইনসুলেটরগুলো ব্যবহার করে তার এত গুণগত মান ভালো, যেটা ঝড় বৃষ্টি বজ্রপাতে নষ্ট হয় না। অথচ এটা আমাদের এই ইনসুলেটর, পিন টাইপ ইনসুলেটর, এটা উপরে থাকলে বজ্রপাত হলে এই যে দেখেন আপনারা দেখেন এত নিম্নমানের, একটা বজ্রপাতেই ভেঙে গেছে। আপনি বলেন তো যে এটা যদি বজ্রপাতে রাত বারোটার দিকে এটা ইনসুলেটর ফেটে যায়, আপনি কি করে পাবেন? ঝাড় জঙ্গল যেটাই বলুন না কেন পার হয়ে যায়, আমরা খুঁজে পাচ্ছি না পাচ্ছি না। এদিকে আরইবি থেকে ফোন দেয় বা গ্রাহক ফোন দেয়, আয় আপনারা বিদ্যুৎ চালু করতে পারতেছেন না। এত টেনশন দেয় আমাদেরকে যে আমরা এত তিক্ত যে আমরা পারি না। শেষ রাত একটা দুটা দিয়ে যাই, দেখেন যে এই ইনসুলেটরটা ভেঙে পড়ে আছে, এটা আমাদেরকে খুঁজে পাইতে হবে, কত কষ্ট আমাদের, সেটা কিন্তু আরইবি বুঝতেছে না। অথচ এই জিনিসটা দেখেন ডিপিডিসি, ডেসা, ডেসকো কিনে মনে করেন যে ছয়শো টাকা দিয়ে, আরইবি কিনে মাত্র দুইশো বা একশো টাকা দিয়ে, যার জন্য এটা অল্প ঝড় বৃষ্টি এবং বজ্রপাতে ভেঙে যায়। আপনাকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এটা হচ্ছে কাট আউট, এটা হচ্ছে কাট আউট সেট। দেখেন কাট আউট সেট আমাদের জীবন বাঁচায়, জীবন বাঁচায়। আপনারা বুঝতে পারবেন, আমরা যখন লাইনে কাজ করি এখানে একটা ব্রেল থাকে, এই ব্রেলটা আমরা ফেলে দিই, ফেলে দিয়ে এটুকুর মধ্যে এটুকুর মধ্যে বিদ্যুৎ সরবরাহ হয় না মর্মে আমরা কাজ করি। কিন্তু অথচ দেখা যাচ্ছে যে আপনি যখন কাট আউটটা ফেলে দিলেন, এক বজ্রপাতে এটা দেখেন কিভাবে চূর্ণ বিচ্ছিন্ন হয়ে গেছে, এত নিম্নমানের মালামাল, এটা চূর্ণ বিচ্ছিন্ন হয়ে আপনি দেখেন, আপনার সাংবাদিক ভাইরা আপনাদেরকে বলি, এটা চূর্ণ বিচ্ছিন্ন চূর্ণ বিচ্ছিন্ন হয়ে এখান থেকে বিদ্যুৎ সরবরাহ হয়ে আমার জীবন ঝুঁকিপূর্ণ, আমি যে কোনো সময় অ্যাক্সিডেন্ট করতে পারি। অথচ আরইবি বলতেছে আমরা এত সুন্দর মালামাল দিচ্ছি, আপনারা কেন অ্যাক্সিডেন্ট করতেছেন? এদিকে আমার মাথার উপরে দুই মণ বোঝা চাপাই দিচ্ছে, নিম্নমানের মালামাল দিচ্ছে, আর আমি লাইনে কাজ করতে যাচ্ছি, দিকদার করে পড়তেছি আমরা লাইনম্যানেরা। আপনি বলেন এই অবস্থাতে কি চলতে পারে, যেখানে ডিপিডিসি, ডেসা, ডেসকো ভালো মাল ভালো মাল ক্রয় করতেছে, গুণ গুণগত মানও ভালো। আপনি দেখেন এই হটস্টিক ইউএসএ, একসময় আমরা ইউএসএ থেকে ব্যবহার করতাম, এটা দিয়ে আমরা থার্টি থ্রি বলেন, ইলেভেন কেবি বলেন, এগুলো বেরেলগুলো সংযোগগুলো বিচ্ছিন্ন করে দিই, লাইনচ্যুত করে দিই। এটা এত নিম্নমানের এখন বাইর হয়েছে যেটা আপনার তিরিশ হাজার বা পঁচিশ হাজারে পাওয়া যায়। অথচ এর আগে আমরা যখন উনিশশো নিরানব্বই সালে চাকরিতে ঢুকি, তখন এই হট স্টিক কিন্তু ইউএসএ থেকে, যার মূল্য হচ্ছে এক একটা নিরানব্বই হাজার সামথিং। এখন এই যে কমিশন পায় আরইবি, এই কমিশন পেয়ে এই মালামালগুলো নিম্নমানে চলে আসতেছে। আপনি দেখেন একটা আমি বলি, এই যে দেখেন আমার জীবনের নিরাপত্তা, এই যে পোল থেকে মালামাল পড়ে গেলে আমার এটা মাথার উপরে থাকবে। অথচ দেখেন এই মালামাল দেখেন, আপনি দেখেন, এই যে দেখেন টুকরো টুকরো করে ভেঙে দিচ্ছি আমি, এই যে দেখেন হাত দিয়ে ভেঙে দিচ্ছি। আপনি বলেন এটা আরইবি কিভাবে সরবরাহ করলো আমাদের, যেখানে আমার মাথার নিশ্চয়তা দিতে পারছে না আরইবি, সেখানে আরইবি মালামাল ক্রয় করতেছে। এই যে দেখেন, তাহলে আপনি বলেন, আপনি সাংবাদিক ভাইরা, আপনি আপনাদের কাছে আমার বিচার, আপনারা সাধারণ মানুষের কাছে এই জিনিসগুলো পৌঁছে দিন, আমরা কিভাবে কিভাবে হেনস্থা হচ্ছি আরইবির কাছে। আপনি দেখেন এই যে ইনসুলেটর আরেকটা, এটা আমরা সি টেন বলি, সাসপেনশন ইনসুলেটর। আপনি দেখেন একটা বজ্রপাতে এটা যদি ভেঙে যায়, একটা বজ্রপাতে যদি ভেঙে যায়, আপনি কি করে বুঝবেন?
আপনার হাজার হাজার লাইন, হাজার হাজার লাইন, হাজার হাজার লাইন, হাজার হাজার কিলোমিটার লাইনের মধ্যে আপনি এটা কোথায় খুঁজে পাবেন? আমার কোনো কোনো মানে লাইন যে ফল্ট হয়েছে সেটার কোনো কোনো কিছুই বোঝার উপায় নেই। আমাকে pole to pole pole to pole যাই, ঝড় বৃষ্টি, এত বড় পানি, পুকুর, যেখানে যান, এইটা সব কিছু পোল টু পোল যাই চেক করতে হবে আপনাকে, তবে আপনি এটা জিনিস ধরা পাবেন। অথচ আরইবি কিছুই বুঝতে চায় না। একটা লাইন ফল্ট হইলে মালামাল ক্রয় করে ওরা মাথার উপরে বোঝা দেয় আমাদেরকে যে তোমরা লাইন ফল্ট খুঁজে বাই বাইরে করতে পারো না কেন। অথচ দেখেন এই নিম্নমানের মালামালে কি অবস্থা দাঁড়ায়। আপনি দেখেন একটা লাইন ক্রুর নিরাপত্তার জনিত কারণে আপনি দেখেন এটা সেফটি বেল্ট, সেফটি বেল্ট দেখেন কি অবস্থা। এই মাল আগে আমরা নিরানব্বই সালে আমরা যখন ছিলাম তখন ইউএসএ থেকে আসতো এই মালটা। এটা মাল এটা মাল অনেক টাকা দাম, কিন্তু এটার গ্যারেন্টি ছিল। এখন আপনি এই যে দেখেন পোলে উঠেন, বেল্ট লাগান, এটা এই যে ছুটে যাচ্ছে, এটা ছুটে যাচ্ছে, ছুটে যায়। অনেক লাইন ক্রু, অনেক বাংলাদেশে অনেক লাইন ক্রু এটা স্লিপ করে পোল থেকে পড়ে যায়, মারা গেছে। তাহলে এই দায় দায়িত্ব কার? এই দায় দায়িত্বগুলো কার? আমি জানতে চাই আপনাদের আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে জানান। আরইবি আমাদের প্রচুর পরিমাণ আমাদের ওয়ালে আমাদের ওয়ালে ঠেকে গেছে শরীর, আমরা আর পারতেছি না, আমি আমরা কোনো মতেই পারতেছি না। আরও অনেক জিনিস আছে, এই যে দেখেন মিটারগুলো, আমি সেদিনও বলছি, এই যে এই মিটারগুলো দেখেন, এক একটার দাম মাত্র তিনশো টাকা করে, হাসি লাগে। এই মিটারগুলো আরইবি কিনে আমাদের কাছ থেকে নেয়, টাকা কিন্তু আমাদের টাকা, পিবিএসের টাকা। আপনি পিবিএসের টাকা দিবেন, ওরা মিটার ক্রয় করে দিবে আপনাকে, আপনি কিনতে পারবেন না। এই মিটারটা দেখেন কত নিম্নমানের, একটা গরু ছাগল গেলে এটা এই যে ছুটে আসে। অথচ এই মিটারটাই গ্রাহক প্রান্তে যখন নেয় তখন নেই এগারোশো টাকা করে। আপনি দেখেন এই ডিপিডিসি, ডেসা, ডেসকো যেটাই বলি না কেন, তারা কিন্তু এই মিটারগুলো ভালো মানের ক্রয় করে, ভালো মানের ক্রয় করে, স্থায়িত্ব বেশি। আপনি একটা মিটার ক্রয় করলেন মনে করেন যে পনেরোশো টাকা, এটা স্থায়িত্ব আপনি যদি দশ বছর পান। এই মিটারটা আপনি এগারোশো টাকা ক্রয় করে আপনি যদি দুই মাসও না টিকে, তাহলে এটা কি স্থায়িত্ব বাড়লো না গ্রাহক হয়রানি হলো? আবার এই মিটারটাই যান আপনি, আমি সবাই মিলে যাচ্ছি চেঞ্জ করতে, গ্রাহক ওখানে বলতেছে কি হ্যাঁ আপনার কোন মিটার ব্যবহার করতেছেন, এত নিম্নমানের মিটার কেন? তাহলে এই যে কথাগুলো, কথাগুলো তো আমাদেরকে শুনতে হচ্ছে, হ্যাঁ কথাগুলো তো আমাদেরকে শুনতে হচ্ছে। হ্যাঁ, তাই আশ্চর্য ঘটনা। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো আপনারা আপনাদের মাধ্যমে আমি এবং আমাদের নেত্রী, মাননীয় নেত্রী, জননেত্রী শেখ হাসিনা, ওনাকে জানাইতে চাই।